শীতকাল মানেই পিটুনিয়া চন্দ্রমল্লিকা। পিটুনিয়া চন্দ্রমল্লিকা না থাকলে বাগান একেবারেই অসম্পূর্ণ। সেই পিটুনিয়া কিন্তু ফুটতে শুরুও হয়ে গিয়েছে, তবে কিছু কিছু গাছ এখনও ছোট আছে, সেগুলো থেকে এখনও পর্যন্ত আমি ফুল নেবো না। ফুলগুলো যখনই আসছে তখনই আমি কেটে দিচ্ছি, মানে কুড়ি অবস্থাতে কেটে দিলে গাছটা সম্পূর্ণভাবে তৈরি হবে, হেলদি হবে, তারপর ফুল নিলে একেবারে ঝাঁকে ঝাঁকে ফুল হবে। তবে ফুলগুলো কাটতে কিন্তু ভীষণ মায়া লাগে। এপাশে ডায়ান্থাসগুলোও সুন্দরভাবে ফুটতে শুরু হয়ে গিয়েছে, আর যেই পুরনো হয়ে যাবে ফুলগুলো সঙ্গে সঙ্গে সেগুলোকে কেটে ফেলতে হবে, তাহলে সেখান থেকেই নতুন ব্রাঞ্চ বেরাবে। কালকে এখানে একটা টব পড়ে আমার কয়েকটা ডায়ান্থাসের ডাল ভেঙে গিয়েছে। এই দেখুন, ওপরে যে হ্যাঙ্গিংগুলো ছিল সেগুলোই একটা দুটো পড়ে গিয়েছিল, মানে তারটা ছিঁড়ে গিয়েছিল, আর সেই কারণেই আমার ডায়ান্থাসগুলো অনেকটা নষ্ট হয়েছে। এত খারাপ লাগে নিজের হাতে তৈরি করা গাছে। এগুলো কিন্তু আমি দানা থেকে তৈরি করেছিলাম, সিডলিং ট্রের মধ্যে ছিল, সেই সিডলিং ট্রে।